অনুষ্ঠান বাড়ির সাথে কাতলা মাছের ঝোলের রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব ঘরে থাকা কয়েকটি সাধারণ উপকরণে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো সবার প্রথমে এখানে কাতলা মাছের ঝোলের রেসিপি তৈরি করার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে এবার একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নেব। অন্যদিকে আমি মাছগুলোকেও কিন্তু সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। তো মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এবার সেই তেলে কেটে রাখা আলুগুলোকেও ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় অবশ্যই এর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুগুলো কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবার সেই তেলে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরে এবং গোটা গরম মশলা। ফোড়নটা ভালোভাবে তেলের সাথে মিক্স হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। একটি মাঝারি মাপের পেঁয়াজকে আমি ভালোভাবে বেটে নিয়েছিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে হালকা এক থেকে দুই মিনিট মতো একটু নেড়েচেড়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা জিরে এবং কাঁচা লঙ্কা। আমি সম্পূর্ণ বাটা মশলা এই রেসিপিটা তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু এখানে গুঁড়ো মশলাটা ব্যবহার করতে পারো। জিরে এবং কাঁচা লঙ্কার সাথে কিন্তু আদাও বেটে দিয়েছিলাম আমি, তাই আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা একসাথে ভালো করে এবার ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে এই মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় এর মধ্যে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ কালারের জন্য দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। মশলাটা কিন্তু পুরো এইট্টি পার্সেন্ট মতো কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা আলু দিয়ে দেবো আর সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আলু এবং টমেটোটা দিয়েও কিন্তু হালকা এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেবো ওই মশলার সাথে। মশলাটা এখন পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিতে হবে। অবশ্য রান্না কিন্তু সবসময় গরম জল ব্যবহার করলে রান্নার টেস্টটা দ্বিগুণ হয়। ঝোলটা যখন ফুটে আসবে তখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নিলে কিন্তু আমাদের কাতলা মাছের ঝোল পুরোপুরি রেডি। তোমরা চাইলে এই পর্যায়ে সামান্য একটু ধনে পাতাও কিন্তু ছড়িয়ে দিতে পারো। তোমাদের এই সহজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।